বিশ্বজুড়ে ভাষা ও সংস্কৃতির ওপর বড় ধরনের প্রভাব ফেলছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই। বিশেষ করে চ্যাটজিপিটির মতো লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল মানুষের দৈনন্দিন কথাবার্তার ধরন বদলে দিচ্ছে এবং একঘেয়ে করে তুলছে বলে সতর্ক করেছেন জার্মানির একদল গবেষক। বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
জার্মানির Max Planck Institute for Human ডেভেলপমেন্টের গবেষক দলের দাবি, ২০২২ সালে ChatGPT বাজারে আসার পর থেকে এআইয়ের পছন্দের কিছু নির্দিষ্ট শব্দের ব্যবহার মানুষের কথাবার্তায় বেশি দেখা যাচ্ছে। বিজ্ঞানীরা বলছেন, এই প্রবণতা ভাষা ও সংস্কৃতির বৈচিত্র্যের উপর দীর্ঘমেয়াদে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। গবেষকদের মতে, কম্প্রিহেন্ড, বোস্ট, সুইফট, মেটিকুলাস, ডেলভ এর মতো শব্দ বেশি ব্যবহৃত হচ্ছে। এর মধ্যে ডেলভ শব্দটি সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। এসব শব্দকে বলা হচ্ছে জিপিটি শব্দ। ইউটিউবের ৩,৬০,৪৪৫টি একাডেমিক ভিডিও এবং ৭,৭১,৫৯১টি পডকাস্ট বিশ্লেষণ করে দেখা যায় এই শব্দগুলোর ব্যবহার উল্লেখযোগ্য হারে বেড়েছে। মানুষে মানুষে সরাসরি কথোপকথনে লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল LLM এর পছন্দের শব্দগুলোর ব্যবহার বেড়ে যাওয়া ইঙ্গিত দেয় এর পেছনে হয়তো কোনো গভীর জ্ঞানীয় প্রক্রিয়া কাজ করছে। তবে তারা স্বীকার করেছেন, এই শব্দগুলো কিভাবে মানুষের ভাষায় ঢুকে পড়েছে তা এখনও পরিষ্কার নয়। গবেষকরা বলছেন, মানুষ ও এআইয়ের কথাবার্তার এই আদান প্রদান ভবিষ্যতে ভাষার ব্যবহারে বড় প্রভাব ফেলতে পারে। এর ফলে একসময় তৈরি হতে পারে একটি বন্ধ সাংস্কৃতিক প্রতিক্রিয়া চক্র। এই চক্রে মানুষ ও মেশিনের মধ্যে সংস্কৃতির বৈশিষ্ট্য আদান প্রদান হতে হতে একসময় সেটা একরকম ঘুরে ফিরে একই রকম হয়ে যেতে পারে। গবেষণা প্রতিবেদনে বলা হয়েছে, যদি এআই সিস্টেমগুলো নির্দিষ্ট কিছু সাংস্কৃতিক বৈশিষ্ট্যকে অগ্রাধিকার দেয়, তাহলে সেটি ভাষাগত ও সাংস্কৃতিক বৈচিত্র্যকে দ্রুত ক্ষয় করে ফেলতে পারে। Syed Nowshad, BIJOY TV, news desk.